ভালো আছেন। আপনাদের জন্য নতুন একটি সাইটরিভিউ করতে চলে আসলাম। আর হ্যাঁ, এখন দেখেন আটটা উনিশ বাজে, মানে খুব সকাল কাছাকাছি। আমি যখন জানতে পারছি এই সাইটটা রিয়েল না ফেক, তখনই আপনাদের জন্য ভিডিও বানানোর জন্য চলে এসেছি। অবশ্যই সাথে থাকবেন আর একটা লাইক একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। প্রথমে এই সাইটটা সম্পর্কে একটু বলবো। এই সাইটটা হচ্ছে Seba nine sixty nine dot com. এই সাইটটা হচ্ছে অনলাইনে ভিডিও দেখার মাধ্যমে আপনাদেরকে ইনকাম দিয়ে থাকে, ঠিক আছে। আর ওদের প্রথম একটা ভিডিও আছে ওদের পেজে, যেটা হচ্ছে পাঁচ কে মানে ছয় কে ছয় হাজার মানুষ অলরেডি দেখছে, ঠিক আছে। তার মানে এটা আপনার কাছে পৌঁছতে পৌঁছতে এটা সম্ভবত এক মিলিয়ন কাছে যাবে ভিডিওর ভিউজ, মানে এইগুলো ভিডিও ভিউজগুলো বুস্ট করা থাকে এই কারণে। আর ওদের পেজটা দেখেন খুব পুরোই ফালতু একটা পেজ, ঠিক আছে, টোটালি ফালতু একটা পেজ। আমরা দেখি তাদের সাইটটা দেখি লগ ইন করতে পারি নাকি, তারা কি কোনো লিঙ্ক দিয়ে রাখছে নাকি আমাদেরকে আবার ট্রাই করে ঢুকতে হবে। হ্যাঁ, আমাদেরকে ক্রোম ব্রাউজার থেকে গিয়ে ঢুকতে হবে, ঠিক আছে। আমরা এখান থেকে একটু ভিডিওটা স্টপ করলাম। অলরেডি আমরা তাদের সাইটে প্রবেশ করে গেলাম। তারপর একটা আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য, আচ্ছা আমরা একটা স্ক্রিনশট নিতে ভুলে গেছি আমাদের থাম্বনেলের জন্য, নাহলে আবার আসতে হবে ভাই। স্ক্রিনশট নিতে অত ঝামেলা, ধরো হয়েছে অবশেষ। একটা ফেক নাম দিবেন, তারপর একটা ফেক একটা নাম্বার দিয়ে দিবেন আপনারা আপনাদের মন পছন্দ, কারণ এই সেটটা ফেকই, এই কারণে আপনাদের দেখাবো কেন এটা ফেক তা দেখাবো। এখন আমাদের কি আছে ইউজার নেম, হ্যাঁ ইউজার নেমটা আমাদের ভুল হয়েছে, ইউজার নেমের জায়গায় কিছু একটা আর কিছু অ্যাড করতে হবে, এক সংখ্যা দেওয়া হয় না এখানে। তারপর একটা মোবাইল নাম্বার, তারপর একটা র্যান্ডম আবার একটা password, just click now. Wait guys, already account খোলা ডান এবং ক্রিয়েট হয়ে গেছে। ভিডিওটা চার মিনিটের বেশি করব না। দেখেন এখানে deposit site, cash out site, work site, work অপশনে আমরা ক্লিক করব। একটা মিনিট, সরি কিছু পিছন থেকে একটু নয়েজ আসার কারণে। হ্যাঁ হ্যাঁ আমাদের কোনো এখানে কোনো কাজ নেই। তারপর এখান থেকে একটু ব্যাক করব। ব্যাক করার পর দেখব হ্যাঁ আমার প্ল্যানটাই চলে যায়। ভিডিওটা লং করবো না, চার মিনিট করবো না, তিন মিনিটে শেষ করবো। দেখেন এখানে পাঁচশো টাকার ভিতরে একটা প্ল্যান আছে, যেটা ভিআইপি প্ল্যান, ডেলি তিনটা দেখতে পারবেন, তিনশো টাকা ইনকাম ষাট দিন, মানে আঠারো হাজার টাকা ইনকাম। পরটা হচ্ছে পরটা আট আর আট কত ষোলো, ছাব্বিশ ছত্রিশ হাজার টাকা ইনকাম, ছয় হাজার টাকা দেওয়া, এক হাজার টাকা দেওয়া, ছত্রিশ হাজার টাকা ইনকাম, পরটা বহুত টাকা ইনকাম, পরটা এক কোটি টাকা ইনকাম। মানে হচ্ছে এখানে টোটালি টাকার খেলা চলছে গাছ, মানে টাকা গাছে। আমি বলতে চাচ্ছি যে এই সাইটটা যে টোটালি fake তার প্রমাণ হচ্ছে এই সাইটটা। আর এই সাইটগুলো কখনো রিয়েল হয় না। আর যারা বিশ্বাস করবে না তারা প্রতিটা ভিডিও কমেন্ট বক্স চেক করতে পারেন। আর হ্যাঁ, আপনাদের একটা কথা বলে রাখি, ব্যাংকে লাখে আমাদেরকে হাজার টাকা দিয়ে থাকে, ঠিক আছে, আর ওরা পাঁচশো টাকা দেয় আপনাকে আঠারো হাজার টাকা দিচ্ছে। তাই একটু চিন্তা, মাথার মধ্যে তো একটু ব্রেন আছে নাকি, ওই ব্রেনটুক কাজে লাগান, ব্রেনটুক কামে লাগান। আর তারপর নিজেকে নিজে জিজ্ঞাসা করেন, এটা কি আসলে সম্ভব পাঁচশো টাকা দেয় আঠারো হাজার টাকা দেওয়া, এটা কি আসলেই সম্ভব, এটা জিজ্ঞাসা করেন, তারপরে সেই সাইডে ডিপোজিট করবেন, ঠিক আছে।